দেখুন বন্ধুরা, কলার মোচাটা পেরে নিয়েছি। আজ এই কলার মোচার পিটালি রেসিপি করে দেখাবো, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমার অনুরোধ রইল। এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব, সবগুলো এইভাবে ছাড়িয়ে এভাবে বের করে নেব। বের করে এই ভিতরে যে সাদা খোসাটা এটা ফেলে দেব। আবার এই ডাঁটিটাও ফেলে দিতে হবে। আবারও একটা দেখাচ্ছি তোমাদের, এই খোসাটা আর এই ডাঁটিটা ফেলে দিতে হবে। এইভাবে সবগুলো বেছে নিতে হবে। আমি সবগুলো এইভাবে বেছে নিচ্ছি। সবগুলো মোচা ডাঁটি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। এদিকে দেখো কতগুলো খোসা আর ডাঁটি বেরিয়েছে। এই খোসা ডাঁটিগুলো আমাদের গরু আছে, ওই গরুটাকে দিয়ে দিলে সবগুলো খুব সুন্দরভাবে খেয়ে ফেলবে। ফেলে না দিয়ে তাই গরুকে খেতে দিব। সবগুলো খোসা তুলে নিয়েছি একটা পাত্রে। এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। জল ঝরিয়ে তুলে পাত্রে রেখে নেব। এই মোচার পিটালিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কলাপাতা বিছিয়ে নিয়েছি, কারণ মোচাগুলো এখন কেটে নিতে হবে। এই বটির সাহায্যে কেটে নেব আমি। তোমরা তোমাদের পছন্দ মতো ছুরির সাহায্যে কেটে নিতে পারো। এইভাবে হাতে গুছিয়ে নেব, কুচি কুচি করে কেটে নেব বটির সাহায্যে। এক হাত দিয়ে চেপে ধরে আরেক হাতে এইভাবে কেটে নিতে হবে, খুব সাবধানে কাটতে হবে। এইভাবে সবগুলো সুন্দর করে কাটতে হবে, কুচি কুচি যেন এরকম থাকে, ঝুরঝুরে, খুব সুন্দর লাগে দেখতেও। সবগুলো মোচা কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখান থেকে নিয়ে একদম সোজা কড়াই দিব ভাপিয়ে নেওয়ার জন্য। ভাপিয়ে নেওয়ার জন্য হালকা জল দিয়ে দেব, লবণ, হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদ গুঁড়োটা দিলাম মোচার কালারটা ভালো আসার জন্য। মোচার গায়ে একটা কালচে ভাব থাকে, সেই ভাবটা আর থাকবে না, বের হয়ে যাবে। হলুদ আর লবণটা মিক্স করে ঢাকা দিয়ে দেব। উনুন ধরিয়ে নেব, 5 মিনিটের মতো ভাপিয়ে নেব। ততক্ষণে আমি এদিকে লঙ্কা আদাটা রেডি করে নেব। ভালো করে ধুয়ে তুলে নেব। আদাগুলো থেতো করে নেব। আদা থেতো করা হয়ে গেলে সাইড করে রেখে লঙ্কাগুলো কেটে নেব। লঙ্কা কাটা হয়ে গেছে। এটা খুলে দেখব কতটা ভাপা হয়ে গেছে। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। জল ঝরে পুরো দেখো কত সুন্দর কালার হয়েছে, কালারটা একদম টুকটুক করছে। উনুন ধরিয়ে কড়া গরম করে নিয়েছি। সর্ষের তেল, গোটা জিরে, তো করে রাখা আদা, কাঁচা লঙ্কা নেড়ে চেড়ে নিতে হবে। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। আমি আগে একটু হলুদ দিয়েছিলাম ভাপানোর সময়, তাই এখন একটু কম দেব। 1 মিনিটের মতো ভেজে নিতে হবে হালকা আছে। যখনই তেলটা ফুটতে শুরু করবে ঝরিয়ে রাখা মোচারগুলো দিয়ে দিতে হবে। এখন হালকা আছে ভেজে নিতে হবে। ভাজা ধনে জিরে পাউডার আরেকটু ভেজে নিতে হবে। এই মোচার পিটালি রেসিপিটা হলে মাছ মাংস ফেলে এই রেসিপি দিয়ে এক থালা ভাত নিমেষেই খেতে পারবে। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই মোচার পিটালির নাম অনেক রয়েছে, এক একজন এক এক রকম নামে চিনে। আমরা তো এই মোচাকে পিটালি রেসিপি বলে থাকি, তোমরা এই রেসিপিটাকে কি রেসিপি নামে ডাকো বা বলো কমেন্টে অবশ্যই জানাবে আমাকে। আবার কেউ বা বলে Mocharghonto. আমি আজ সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। এই পিটালি রেসিপিটা মাছের মাথা দিয়েও বানানো যায়, খুব ভালো হয় খেতে। আমি চালের গুঁড়ো নিয়েছি 3 কাপ 3 চা চামচ। এখন জল দিয়ে গুলে নিতে হবে খুব পাতলা করে। বানানো হয়ে গেছে, পাতলা করে গুলতে হবে। এটা ভাজা হয়ে গেলে এই গোলাটা দিয়ে নাড়তে হবে। খুব সহজ এই পিটালি রেসিপিটা করার জন্য এই চালের গুঁড়োটাই মেইন। চালের গুঁড়ো ছাড়া হবেই না। চালের গুঁড়ো জল দিয়ে গুলে পরিমাণ মতো দিতে হবে। সাহায্যে এভাবে নাড়তে হবে যাতে করে কড়ায় লেগে না যায়। তো সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা কালারটাও। কলার মোচার রেসিপির পিটালি আমার খুব পছন্দের একটি রেসিপি। একটা পাত্রে নামিয়ে নেব। হয়ে গিয়েছে আমার কলার মোচার পিটালি রেসিপি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মোচা পাড়ার সময় একজন দাদু বলেছিল আমাকে রান্না করে দিতে, তো আমি তার জন্য এই বাটিতে দাদুকে দিতে যাব এখন। আর একটু দেব, এটুকু হলেই হবে। দাদুকে দিতে যাব। আবার কিছু খেতে চেয়েছে, জানি না কেমন হয়েছে, দাদু খেয়ে বলবে। তোমাদের আমি পরের ভিডিওতে বলবো কি বলে দাদু। মতো এইখানেই শেষ করছি ভিডিওটা। আরও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।